ক্যালসিয়ামে ভরা পালং শাকের রেসিপি নিয়ে চলে এসেছি। নতুন একটা রেসিপি করে দেখাবো পালং শাকের। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সেরিনার চ্যানেলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শেয়ার করে সঙ্গে থেকে যাবেন। অল ওভার নোটিফিকেশান পাওয়ার জন্য চ্যানেলটাকে প্লিজ বেল আইকনটি টিপে রাখবেন। আর দেখুন, আজকে পালং শাকগুলো আমি খুব সুন্দর করে আগে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে ছোট্ট ছোট করে কেটে নিতে হবে। পালং শাক যেহেতু মানে অনেক ধুলো ময়লা থাকে, বাজার থেকে নিয়ে আসলে ফ্রেশ থাকে না, ফ্রেশ শাক হলেও অনেক নোংরা থাকে, ওই জন্য আমি সবার প্রথমে আস্ত গোটা পালং শাকটা ধুয়ে নিয়েছি। আবারও আমি পালং শাকটা কোটার পরে ধুয়ে নেব। আর ঠিক এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এই পালং শাকটা কিন্তু এত এত ভালো লাগবে। পালং শাক বাচ্চারা তো খেতে ভালোবাসে না, কিন্তু এইভাবে রান্না করে দিলে অবশ্যই বাচ্চারা খাবে। আর আগে তো আমরা পালং শাক খেয়েছি। পালং শাক মানে এমন একটা শাক যে সবাই খেতে ভালোবাসে। আর পালং শাকের অনেক অনেক মানে গুণাগুণ আছে। আর পালং শাক খেতে কার না ভালো লাগে, আর যারা খেতে ভালোবাসেন না, এইভাবে রান্না করে খেয়ে দেখবেন অবশ্যই ভালো লাগবে। আর পালং শাক রান্নার জন্য আমি 3 পিস ঝাল নিয়েছি, একটা গোটা আলু নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি। এগুলো আমি সব কেটে নেব, কুচি কুচি করে কেটে নেব। আর আপনাদের সঙ্গে একটা কথা শেয়ার করি, আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের জীবনটা এত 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 সুন্দর ছিল। যত মানুষ বড় হয় তত মানুষের কি বলবো, সমস্ত অনেক শেখার শেষ নেই, বা সমস্ত কিছু তাদের একটা একটা দিন যায়, একটা একটা জিনিসের উপলব্ধি হয়। আর ভাবতে থাকে যে এটা এখন করব, ওটা এখন করব, এটা কিন্তু একদম ধারণাটা ভুল। কেউ যদি মনের ভিতরে কোনো কিছু করার ইচ্ছা থাকে, সেই দিন থেকে সেই মুহূর্ত থেকে শুরু করেন। কারোর দিকে না তাকিয়ে নিজেকে তৈরি করেন, নিজে পরিশ্রম করেন, নিজে ব্যস্ততা থাকেন, তাহলে দেখবেন জীবনটা সুন্দর হয়ে যাবে। কারণ আগেকার মতন মানুষের জীবনটা অতটা সরল সহজভাবে নেই। সহজ আগে প্রত্যেক মানুষের জীবনটা খুব সহজ ছিল, এখন মানুষের জীবনটা একদমই সহজ নেই। আমি লবণ হলুদ দিয়ে পানিটা হালকা ফুটে গেলে তারপরে এক পিস মাছ সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নেওয়ার ওই পানিতেই আমি যে পালং শাকটা কুটে বেছে রেখেছি, ধুয়ে রেখেছি, ওই পালং শাকটা আমি এখন কোচানো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে পালং শাকটা দিয়ে আমি যত সময় পালং শাকটা না গলবে তত সময় আমি পালং শাকটা ঢাকা দিয়ে রাখবো। তত সময় আমি মাছটা ভালো করে ছাড়িয়ে নেব, কাঁটা বেছে নেব, যে কোনো কাঁটা যেন না থাক। এটা আমি রুই মাছের ডাকা নিয়েছি। আর আমি যেভাবে শাক রান্না করছি এভাবে একবার হলেও রান্না করে খেয়ে দেখেন, যে খেতে ভালোবাসে না পালং শাক সেও খেয়ে নেবে। আগে তো আমরা যখন ছোট ছিলাম আমরাও খেতে চাইতাম না, কিন্তু এখন মনে হয় যত শাকসবজি বাজারে আছে টাটকা দেখলে সবই কিনে নিয়ে আসতে ইচ্ছা করে। মনে হয় যেন আমার তো সবুজ শাক সবজি সমস্ত কিছু দেখলেই খুব লোভ হয়। খেতেও হয়তো বেশি পারি না, কিন্তু প্রচুর লোভ হয়। আমার হাফ সিদ্ধ হয়ে গেছে শাকটা, তখন আমি ছাড়ানো মাছটা মানে শাকের ভিতরে দিয়ে দেবো। দিয়ে আরও 10 মিনিট ঢাকা দিয়ে রাখবো, যত সময় না পানিটা শুকাবে তত সময় ঢাকা দিয়ে রাখবো। দেখেন আমার পানিটা সম্পূর্ণভাবে শুকিয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা, জিরে আর এবং কুচানো যে রসুনটা রেখেছিলাম সেই রসুনটা আমি ভালো মতন ব্রাউন কালার করে ভেজে নেব। নেওয়ার পরে যে সিদ্ধ করা শাকটা কিন্তু বেশি মানে শুকিয়ে ফেললে হবে না ভাজার সময়, ঠিক এরকম রাখতে হবে। যদি সঙ্গে বাড়িতে একটা টমেটো থাকে, টমেটো দিলে তো খুবই ভালো হয়। তা আমি এইভাবে রান্না করেছি, টমেটোটা আমার ছিল না। আর যদি মানে এই শাকটা, পালং শাকটা আর একটা রকমভাবে রান্না, আমি জয়পুরে বেড়াতে গেছিলাম, সেখানে আমি একটা পালং শাকের রেসিপি খেয়েছিলাম, দারুণ দারুণ। আমার শাকটা হয়ে গেছে, রান্না হয়ে গেছে, মাশাআল্লাহ দেখতে কত লোভনীয় হয়েছে দেখেন। এবারে এরকম করে সাজিয়ে দিলে আর সঙ্গে যদি গরম ধোঁয়াটা ভাত থাকে, কে বলেন তো খাবে না, সবাই খেতে ভালোবাসবে। তা দেখুন আমি মানে কেমন হয়েছে খেয়ে আপনাদের সঙ্গে বলছি, আর দেখতে থাকুন কেমন হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আমিও সবার জন্য, সবার জন্য দোয়া করি। আর দেখুন শাকটা সেই স্বাদ হয়েছে, সেই স্বাদ, মাশাআল্লাহ সুন্দর হয়েছে। আর আমার ভিডিওটা দেখার জন্য ধৈর্য ধরে অসংখ্য ধন্যবাদ। আর এরকম রেসিপি পাওয়ার জন্য প্লিজ আমার নোটিফিকেশানে একটু ভালোবেসে কিছু একটা লিখে যাবেন, ভালো মন্দ একটু শেয়ার করবেন আর পাশে থাকবেন আপুর। অনেক অনেক ভালোবাসা রইল, অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা করি।